বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পঞ্চম শ্রেণীর ছোট একজন বোনের অনুরোধে আজকের এই ভিডিও শুরু করছি। শ্রেণী পঞ্চম, বিষয় বিজ্ঞান, অধ্যায় দুই, প্রশ্ন উত্তর। এক, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ ব্যাখ্যা করো। উত্তর, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ হল: ক, পরিবেশ দূষণের কারণে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ ইত্যাদি। খ, পরিবেশ দূষণের কারণে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হচ্ছে। ঘ, পরিবেশ দূষণের কারণে খাদ্য শৃঙ্খল ধ্বংস হচ্ছে। ঘ, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। ও এছাড়া পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। চ, ফলে হিমবাহ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে। দুই, শব্দ দূষণ কি? শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কি? উত্তর, যেসব উচ্চ শব্দের কারণে আমাদের কানের স্বাভাবিক শ্রবণ ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয় তাই শব্দ দূষণ। শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব। ক, শব্দ দূষণ মানুষ ও জীবজন্তুর স্বাস্থ্যের ক্ষতি সাধন করে। খ, শব্দ দূষণ মানুষের শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি করছে। গ, দীর্ঘদিন উচ্চ আওয়াজ শুনলে ধীরে ধীরে শ্রবণ শক্তি কমে যায়। ঘ, উচ্চ শব্দে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হয়। ও শব্দ দূষণ মানুষের কানের পর্দার ক্ষতি করে। তিন, পরিবেশ সংরক্ষণ কি? আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি? উত্তর, প্রাকৃতিক সম্পদের সুরক্ষা এবং সঠিক ব্যবহার করাকে পরিবেশ সংরক্ষণ বলে। আমরা বিভিন্নভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি, যেমন ক, কাজ শেষে বাতি নিভিয়ে রেখে বিদ্যুতের অপচয় রোধ করতে পারি। খ, গাড়িতে চড়ার পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে আমরা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি। গ, প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে আমরা প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করতে পারি। ঘ, প্রাকৃতিক সম্পদ রিসাইকেল করে আমরা প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করতে পারি। ও পরিবেশ সংরক্ষণের অন্যতম প্রধান উপায় হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করা।
চার, মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? উত্তর, মাটি দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কারণ ক, বিভিন্ন ধরনের ক্ষতিকর জিনিস মাটিতে মিশে মাটি দূষিত হয়। খ, রাসায়নিক সার, কীটনাশক ইত্যাদি মাটিকে দূষিত করছে। গ, ফলে জমির উর্বরতা নষ্ট হচ্ছে। ঘ, দূষিত মাটিতে উৎপন্ন খাদ্যদ্রব্য খেয়ে মানুষের বিভিন্ন ধরনের রোগ হচ্ছে। ও মাটি দূষণের ফলে গাছপালা মারা যায়। চ, মাটি দূষণের ফলে পশু পাখির বাসস্থান ধ্বংস হয়। পাঁচ, জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ কেন দূষিত হয়? উত্তর, জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হয় কারণ ক, অতিরিক্ত জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য মানুষ পরিবেশের বিভিন্ন উপাদান ব্যবহার করছে। খ, অতিরিক্ত জনসংখ্যার চলাচলের জন্য রাস্তাঘাট নির্মাণ করতে হচ্ছে। গ, তাদের জন্য বাসস্থান নির্মাণ করতে হচ্ছে। ঘ, বাসস্থান ও রাস্তাঘাট নির্মাণের জন্য গাছপালা ও বনাঞ্চল ধ্বংস করতে হচ্ছে। ও ফসল ফলানোর জন্য জমিতে কীটনাশক ব্যবহার করে জমির উর্বরতা নষ্ট করা হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।